নমস্কার বন্ধুরা, local Job update পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের এই চাকরিটা যেটা দেখতে পারবো আপনারা, কোম্পানির নাম নেক্সট বোল্ট ইঞ্জিনিয়ার্স যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা আছেন, আমার ভাই এবং বোন, আপনারা সবাই এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। Next Bolt Engineers, join a fast growing company in the field of solar energy and industrial automation. তো আপনারা এখানে সোলার এনার্জি যেগুলো প্লান্ট আছে, এগুলাই আপনারা সম্পূর্ণ এখানে অনেকটা পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। We are looking for a dynamic and skilled individuals, male and female. আপনারা এখানে দেখতে পারবা, এই কাজটা যেটা আছে, এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। To join our team in the following rules. কী কী রুলস আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবা, সম্পূর্ণ নিচে ডিটেলসে দেওয়া আছে। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। সর্বপ্রথম পোস্ট যেটা আপনার এখানে সেলস ইঞ্জিনিয়ারে এখানে পজিশন আছে, দুইটা পোস্ট আছে। আপনারা male and female can apply. আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। One solar industry and one for industrial automation. Qualification হলো আপনারা আইটিআই ডিপ্লোমা ইন, আপনারা যারা আইটিআই এবং ডিপ্লোমা কমপ্লিট আছে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, freshers and experience both can apply. Freshers যারা আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা, অফিস এক্সিকিউটিভ, যেখানে আপনারা দুইটা পোস্ট আছে, ফিমেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা আছেন, আপনারা এখানে অফিস এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন এবং এখানে আপনারা দেখতে পারবা কী কী প্রয়োজন হবে, এমআইএস ডাটা এন্ট্রি। আর একটা হলো সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা ওয়ান অ্যাকাউন্টস। তো এখানে আপনারা দুইটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Computer proficiency is a must. আপনারা কম্পিউটারে কিন্তু নলেজ থাকতে লাগবে আপনাদের। সেকেন্ড যেটা 3 নম্বর যেটা পোস্ট ছিল আপনারা design costing and estimations engineer, একটা পোস্ট আছে, female preferred, male can also apply. আমার ভাইরা আপনার এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো BTech or diploma. Skills required যেটা আপনারা দেখতে পারবা, অটোক্যাড, পিএলসি, এইচএমআই এবং SCADA systems. Freshers can also apply. সবগুলো কাজে কিন্তু ফ্রেশার্স আপনার এখানে অ্যাপ্লাই করতে পারবা। তারপরে যেটা পোস্ট আপনার এখানে দেখতে পারবা, সার্ভিস সেলস এক্সিকিউটিভে আপনার এখানে সর্বমোট দুইটা পোস্ট আছে আপনাদের, male and female can apply. আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনাদের আপার assam এবং গুয়াহাটির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো মিনিমাম গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
সার্ভিস ইঞ্জিনিয়ারে আপনারা এখানে পাঁচটা পোস্ট আছে, মেল অনলি, আমার ভাইরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আপনারা দেখতে পারবা অ্যাক্রস Assam, অল ওভার Assam এ আপনারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো ITI or diploma in relevant department, field service work in automation, solar systems, salary as per company standards। আপনারা ভালো একটা স্যালারি পাবা কোম্পানির তরফ থেকে। অ্যাপ্লাই যেটা করবা, এখানে মেল দেওয়া আছে salesnextboltenengineers@gmail.com। Last date হলো আপনার 18 তারিখ। 18 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে মেনশন করিয়ে দিবা আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবা। Mention the post apply for, আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা সেটা আপনারা এখানে মেনশন করে দিবা। তো এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে বা আর্জেন্টলি রিকোয়ার্ড, এখানে দুইটা পোস্ট আছে আপনাদের, প্লাম্বার এবং ফিটার্স। এই দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। For a well established and reputable organization based in Guwahati। আপনার কাজটা যেটা এখানে আপনাদের গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ আছে। স্যালারি আপনার যেটা হলো আলোচনা সাপেক্ষ, বেস অন এক্সপিরিয়েন্স, আপনার অভিজ্ঞতার উপর আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করে। যোগাযোগ নম্বর দেওয়া আছে 9678346087, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া মেল দেওয়া আছে recruitmentjointustm24@gmail.com। Last date হলো 17 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে যেটা লাস্ট ভ্যাকেন্সি আপনার এখানে আপনাদের জন্য যেটা দেখতে পাবা, পজিশন যেটা হলো আপনাদের টেলিবিলিং এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পাবা, নো মিনিমাম এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড। আপনারা এখানে এক্সপিরিয়েন্সের বেশি প্রয়োজন পড়েন না। যারা টেলিবিলিংয়ে কাজ জানা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্টার্টিং স্যালারি যেটা 12,500 টাকা করে পার মান্থ স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা পিএফ অ্যান্ড ইএসআইসি আপনাদের কভার আছে এই স্যালারির সঙ্গে আপনাদের। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস দিতে লাগতো না আপনাদের। Interest candidate can fill out the Google form, click here। আপনারা এখানে গুগল ফর্মের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। Kindly verify the job before applying। আপনারা এখানে ভেরিফাই আগে করবা, তারপরে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করবা। লাস্ট ডেট হলো 17 তারিখ। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এগুলোই চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।